একদম অরিজিনাল HK lift 2 in 1 concrete mini mixer mini lift। দেখুন HK লিফটের মেশিন, এটা কোনো টেস্টিং হচ্ছে না, এটা একদম ছাদে ঢালাই হচ্ছে। এটা অরিজিনাল HK লিফটের মেশিন আছে। আর দেখুন কিভাবে মেশিনটাতে ঢালাই হচ্ছে একদম ছাদে। আপনারা যারা 2 in 1 concrete mini mixer mini lift কিনতে চাইছেন তারা অবশ্যই আমাদের HK লিফটের গোডাউনে চলে আসুন। আর এই